আরমান, সাফিন, নীরা ও রেহানা অবশেষে দরজার অভিশাপকে পরাজিত করেছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, তারা কি সত্যিই মুক্ত, নাকি আরও বড় কোনো রহস্য অপেক্ষা করছে? তারা চারজন ধীরে ধীরে সামনের দিকে হাঁটতে শুরু করল। চারপাশের কুয়াশা হালকা হয়ে আসছে, অন্ধকার কেটে গিয়ে সূর্যের আলো দেখা যাচ্ছে। আমরা আমরা কি সত্যিই মুক্ত? নীরা ফিসফিস করে বলল। সাফিন আশেপাশে তাকিয়ে বলল, দেখে তো তাই মনে হচ্ছে, কিন্তু কেন যেন আমার মনে হচ্ছে কিছু একটা ঠিক নেই। আরমান বলল, আমরা যেন খুব সহজেই মুক্ত হয়ে গেলাম। দরজার অভিশাপ এত সহজে হেরে যাবে? সবার মনে আতঙ্কের কাঁপুনি উঠল। তারা চারজন জঙ্গলের শেষ প্রান্তে এসে পৌঁছাল। সামনে পরিচিত রাস্তা, পুরনো স্কুল বিল্ডিং দেখা যাচ্ছে। দেখো, আমরা ফিরে এসেছি, রেহানা চিৎকার করে বলল। তারা দৌড়ে শহরের দিকে এগিয়ে গেল। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার খেয়াল করল তারা। চারপাশে কোনো মানুষ নেই, রাস্তা শুনশান, দোকানপাট বন্ধ। নীরা ধীরে ধীরে ফিস করে বলল, আমরা কি ভুল জায়গায় এসেছি? কেউ কোথাও নেই, এটা অসম্ভব। আরমান বলল। সাফিন বলল, আমরা কি অন্য কোনো সময় এসে পড়েছি? ঠিক তখনই একটা পরিচিত আওয়াজ এলো পেছন থেকে, তোমরা ফিরে এসেছ। চারজন ধীরে ধীরে ঘুরে দাঁড়াল। একজন বৃদ্ধ দাঁড়িয়ে আছে, কাঁপা কাঁপা হাতে একটা পুরনো বই ধরে রেখেছে। কে আপনি? নীরা জিজ্ঞেস করল। বৃদ্ধ ধীরে ধীরে বলল, তোমরা যা করেছ তাতে দরজা সত্যিই বন্ধ হয়নি। তোমরা সেটাকে কেবল অন্য একটা মাত্রায় পাঠিয়েছ। মানে? আরমান বিস্মিত হয়ে বলল। বৃদ্ধ দীর্ঘশ্বাস ফেলল। দরজার অভিশাপ ধ্বংস হয় না, এটা কেবল একটা ফাঁদ। যে একবারের ভেতরে ঢোকে সে আর কখনো পুরোপুরি মুক্ত হতে পারে না। তাহলে আমাদের কি করা উচিত? রেহানা আতঙ্কিত কণ্ঠে বলল, তোমাদের একটা কাজ করতে হবে। বৃদ্ধ ধীরে ধীরে বলল, এই বইটা নাও আর সেই দরজার আসল রহস্য উন্মোচন করো। যদি তোমরা সত্যিকারের মুক্তি চাও, তাহলে দরজার জন্মকাহিনী জানতে হবে। বই খুলতেই ধুলো উড়ে গেল। প্রথম পৃষ্ঠায় লেখা ছিল, এই দরজা সৃষ্টি হয়েছিল শত শত বছর আগে, যখন এক নিষিদ্ধ শক্তি মুক্তি পেয়েছিল। যে একবার এর মধ্যে প্রবেশ করে সে কখনো পুরোপুরি মুক্ত হতে পারে না। আরমান বইয়ের পাতা উল্টে পড়তে লাগল। একজন ব্যক্তি ছিল যে এই দরজাকে চিরতরে বন্ধ করতে চেয়েছিল।
কিন্তু সে ব্যর্থ হয়েছিল। আমরা যদি ব্যর্থ হই? নীরা ফিসফিস করে বলল। বৃদ্ধ বলল, তবে এই দরজা আবার খুলবে এবং পরের বার কেউ ফিরে আসতে পারবে না। চারজন একে অপরের দিকে তাকাল। আমরা কি সত্যিই এই রহস্য উন্মোচন করতে চাই? রেহানা জিজ্ঞেস করল। আরমান বইটা শক্ত করে ধরে বলল, আমাদের করতে হবে। কারণ এই দরজা যদি সত্যিই বন্ধ না হয়, তাহলে এর পরবর্তী শিকার অন্য কেউ হবে। সাফিন মাথা নেড়ে বলল, তাহলে চল, শেষ রহস্য উন্মোচন করা যাক। তারা বৃদ্ধের সঙ্গে পাহাড়ের দিকে এগিয়ে গেল। সেখানে ছিল আরেকটি দরজা, তবে এটি আগের দরজার চেয়েও বড়, চেয়েও বেশি রহস্যময়। দরজার ওপারে কি আছে তারা জানে না, কিন্তু একটাই ব্যাপার নিশ্চিত, এই দরজা চিরতরে বন্ধ করতেই হবে।